স্মার্ট বাংলা।
আরে ভাই, ক্যামেরা ঠিক নাই, ক্যামেরা ঠিক নাই।
হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা হচ্ছে 8610, 23-এর মডেল, 24-এর মডেল, স্টক অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। নতুন একটি সেই অসাধারণ একটি হটগান। হটগানটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। হটগানটা দেখেন, এখানে আপনি বুঝতে পারবেন না যে এটা কোথায় চেঞ্জ আছে। এটা আপনার 8610 ডিএক্স প্রো, এটাও 8610 DX pro, same quality, same category, সব কিছু সেম, কিন্তু আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা Rakib bhaiii, এটার মানে কার্যকারিতা কি একটু বলবেন প্লিজ?
এটা কার্যকারিতা ভাই কিছুই না ভাই, এই দুটাই সমান জিনিস, কিন্তু এটার শুধু পার্থক্য আছে আপনার স্ট্যান্ডটা, এখানে আপনার নজেল রাখার জন্য যে সিস্টেমটা, এখানে আবার একটু ডিফারেন্ট। আর এটার মাথা দেখেন, এটার মাথা আপনার হচ্ছিল আপনার ক্যাপ সিস্টেম, আর এটার মাথা হচ্ছে আপনার একদম স্মল ভাবে লেগে যাবে। দুটা দু কোয়ালিটি, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন। এটা হয়তো বা অনেকে বলতে পারে ভাই এটা কপি, এটা অরিজিনাল, ভাই দুটাই একই মাল, একই কোম্পানি, একটা 23-এর ভার্সন, একটা 24-এর ভার্সন। যার কারণে অনেকে নানান ধরনের নানান প্রশ্ন থাকতে পারে, ভাই এটা কপি, এটা প্রশ্ন, কারণ এটা দুটো মডেলই এক, কিন্তু ভাই কোনো কপি না, এটা দুটাই অরিজিনাল মাল, 100% অরিজিনাল, স্টক অ্যাভেলেবেল শরৎ টেলিকম।
আচ্ছা Rakib bhaiii, এটা কি আপডেট 24 ভার্সনের?
জি, এটা আপডেট 8610 ডিএক্স প্রো।